ভোটের কাজেও যুক্ত নন যারা, সরকারি কর্মীও নন, পেশায় কাঠমিস্ত্রি, তবু তাদের নামে ইস্যু হয়েছে পোস্টাল ব্যালট। তাই ভোটই দিতে পারলেন না উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের ৩০ জন ভোটার। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি উত্তম পালের সঙ্গে। কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ অয়নদা, উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে দুপকল প্রাথমিক বিদ্যালয়ে এরা আসে ভোট দিতে। এই গ্রামেরই বাসিন্দা, তারা ভোট দিতে আসে। ভোট দিয়ে সেখানে এসে জানতে পারে যে তাদের নামে পোস্টাল ব্যালট ইস্যু হয়েছে।
হুম
বিষয়টার সঙ্গে তাদের কোনো পরিচিতিও ছিল না, কারণ তারা পেশায় হচ্ছে কাঠমিস্ত্রি, অর্থাৎ তারা এই পোস্টাল ব্যালটের জন্য কোনো রকম আবেদনও করেনি। অর্থাৎ কিভাবে এই পোস্টাল ব্যালট ইস্যু হলো, কারা ইস্যু করলেন, ব্যাপারটার সঙ্গে তারা খুব প্রথম অবস্থায় ধাতস্থ হচ্ছিলেন না যে পোস্টাল ব্যালটটা কি, এটাই তারা বুঝতে পারেননি।
হুম হুম
তারপরে তারা যখন ভোট দিতে চান তখন বলছেন না, তাদের ভোট দিতে পারবেন না, পোস্টাল ব্যালট ইস্যু হওয়ার জন্য তারা ভোট দিতে পারবেন না। অর্থাৎ ভোটে বুথে যে ফিরে আসতে হচ্ছে গোয়ালপোখরের দুপকলের প্রায় 30 জন বাসিন্দাকে।
তারা ভোট দিতে পারলেনই না।
তারা ভোট দিতে পারলেন না, ফলে তারা ওই এলাকায় ক্ষুব্ধ যে তারা কেন ভোট দিতে পারলেন না, কি কারণ কেউ পরিষ্কার।
নিশ্চয়ই আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে এই সংক্রান্ত বিষয়টি জানতে পারবো, কারণ এই বিষয়টি নিশ্চয়ই নির্বাচন কমিশনের কাছে যাবে। আমরা নিশ্চয়ই তার জন্য অপেক্ষা করব। অনেক ধন্যবাদ উত্তম। গোয়ালপোখরের এই ঘটনা, তারা কি বলছেন, যাদের নামে পোস্টাল ব্যালট, তারা সরকারি কর্মী নন, তারা পেশায় কাঠমিস্ত্রি, কিন্তু পোস্টাল ব্যালট তাদের নামে।
আপনার ভোট হয়ে গেছে?
না, সেটা বলতে পারবো না, কিন্তু এখানে ভোট দিতে আসছি, বুথের থেকে বলতেছে যে তোমার এই সে পোস্টার ভোট হয়ে গেছে।
কেন হয়নি? তো কেন পোস্টাল ভোট হয়েছে সে কথা বলেনি?
সে কথা বলেনি, ওরা বলছে এগুলোর কারণ আমরা বলতে পারবো না।
এখানে পোস্টাল ব্যালটের ছবি আপনারা দেখছেন। তারা জানেনই না পোস্টাল ব্যালটটা কি আসলে। সেই ৩০ জন ভোটারের নাম পোস্টাল ব্যালটে, তারা ভোট দিতে পারলেন না। আমরা অপেক্ষা করব অবশ্যই নির্বাচন কমিশনের বক্তব্যের জন্য। বিজেপির হয়ে কাজ করছেন প্রিসাইডিং অফিসার, এই অভিযোগে মেখলিগঞ্জে ছোট কুচলি বাড়িতে একটি বুথে উত্তেজনা। প্রিসাইডিং অফিসারকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কেন্দ্রীয় বাহিনী। আপনারা দেখছেন সেই ছবি। বিজেপির হয়ে কাজ করছেন প্রিসাইডিং অফিসার, এই অভিযোগ তৃণমূলের। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডুর সঙ্গে। কেন অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেস কর্মীরা?
দেখো, মেখলিগঞ্জের 108 ছোট কুচলি বাড়ির একের 215 নম্বর বুথ, এবং এই বুথেই অভিযোগ উঠেছে যে একজন মহিলা ভোটার তিনি যখন ভোট দিতে যান এবং তিনি ভেতরে গিয়ে তিনি যখন প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলেন, সেই সময় তিনি কিছু জানতে চাচ্ছিলেন এবং সেই সময়ই নাকি এই প্রিসাইডিং অফিসার তিনি বলেন ১ নম্বর বিজেপিকে ভোট দেওয়ার জন্য, এবং তারপরেই তার পেছনে লাইনে থাকা যারা দাঁড়িয়েছিলেন ভোটাররা তারা ক্ষোভ প্রকাশ করেন এবং প্রিসাইডিং অফিসারের এহেন আচরণের কথা বাইরে এসে তৃণমূল কর্মীদের কাছে যখন অভিযোগ জানান তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং দায়িত্বে থাকা, বুথের দায়িত্বে থাকা যে কেন্দ্রীয় বাহিনী ছিল তাদের ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু হয় এবং গোটা ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়ায় এবং কেন্দ্রীয় বাহিনীকে, সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীকে তারা রীতিমতো তারা সরিয়ে দেয়। এরপর বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস কর্মীদের গোটা ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এবং তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ির যিনি প্রার্থী বিজয়চন্দ্র বর্মন তিনি দাবি করেছেন যে এই যে প্রিসাইডিং অফিসার যিনি এই ধরনের অন্যায় কাজ করছেন তাকে যাতে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়।
ভোট চলছে তো এখনো পর্যন্ত?
হ্যাঁ, ভোট চলছে, ভোটে কোনো বাধা পড়েনি এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা পরে দাবি করেছেন যে সেই প্রিসাইডিং অফিসারের কাছে যখন তারা জানতে চান তখন তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন এবং তিনি এই ধরনের কাজ আর করবেন না বলেও জানিয়েছেন। তবে যথেষ্ট উত্তেজনা ছড়ায় এবং প্রিসাইডিং অফিসারের এহেন আচরণের জন্য কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারা মতো বিক্ষোভও দেখান।
বেশ, ধন্যবাদ প্রবীর। আমরা কিছু কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেমন কিছুক্ষণ আগে দার্জিলিং এর ছবি তুলে ধরেছিলাম, সব থেকে উচ্চতায় 14 কিলোমিটার পথ পেরিয়ে, 5 কিলোমিটার পথ পেরিয়ে শ্রীখোলায় ভোট দিতে গেছেন 800 মানুষ। সেরকমই আরেকটি ছবি জঙ্গলে, অর্থাৎ জলপাইগুড়িতে হাতি, চিতাবাঘ, বাইসন, গন্ডার এই সমস্ত রয়েছে, আক্রমণের ভয় রয়েছে। সেই ভয় উপেক্ষা করে প্রায় 3 কিলোমিটার জঙ্গলের পথ পেরিয়ে ভোট দিতে এলেন কালীপুর, বুধুরাম, কালামাটি বনবস্তির বাসিন্দারা। জলপাইগুড়ির এই এলাকায় ভোটারের সংখ্যা 319 জন। ভয়কে উপেক্ষা করে তারা একে একে ভোট দিলেন কালামাটি কমিউনিটি হলে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি শান্তনু করের সঙ্গে। শান্তনু, এরা যখন ভোট দিতে এসেছেন তখন এদের প্রতিক্রিয়া কি ছিল? ভোট দেওয়াটা একটা তাদের কাছেও একটা উৎসবের মতো।
একদম ঠিকই তাই বলেছে, যেটা বললে সেটাই ঠিক। কারণ হচ্ছে সকলের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, সকলেই বক্তব্য যে আমাদের কাছে একটা ভয় রয়েছে যে গতকাল রাতেও হাতি বেরিয়েছিল এলাকায়, রামসাই অঞ্চলে হাতি ছিল। সকাল সকাল তারা যাতে ভোটটা দিয়ে সন্ধ্যার আগেই বাড়িতে পৌঁছতে পারেন সেই জন্যই তারা কিন্তু সকালবেলা পায়ে হেঁটেই রওনা দিয়েছিলেন, কেউ সাইকেল নিয়ে এসেছিলেন। এই কালামাটি যে বনবস্তির যে সেটা রয়েছে, কমিউনিটি হল রয়েছে, সেখানে তারা এসেছেন। তাদের কাছে হচ্ছে ভোট আমরা দিব না কেন, ভোট দেওয়ার অধিকারটা যে তাদের রয়েছে সেই অধিকার প্রতিফলিত করবার জন্যই তারা কিন্তু সকাল সকাল রওনা হয়ে দুপুরের মধ্যেই যাতে ভোট পর্ব সারতে পারেন তার জন্য সকলেই দল বেঁধে এসেছেন। দল বেঁধে এই কারণে এসেছেন, তাদের বক্তব্য যদি কোথাও পথে কোনো হাতি, গন্ডার, বাইসন যদি দেখা পাওয়া যায় তাহলে একে অপরের সঙ্গে একজোট হয়ে তারা সেই প্রতিহত করবেন, তাদেরকে সরিয়ে দিবেন। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনী যেরকম ভেতরে রয়েছে, পাশাপাশি কিন্তু বনকর্মীরা রয়েছেন রাস্তার বিভিন্ন এলাকায়, কারণ এখানে যেহেতু বন্যপ্রাণীর আক্রমণের ভয় রয়েছে, তাই বনবাসীরা যাতে ঠিকঠাক ভোট দিতে পারেন তার জন্য রীতিমতন ব্যবস্থাও রেখেছিল বন দপ্তর। এখনো পর্যন্ত কিন্তু ভোটের লাইন রয়েছে, যাতে তারা নিরাপদে পৌঁছাতে পারেন সেই ব্যবস্থাও করা হচ্ছে।
বেশ,
তবে সন্ধ্যার আগে যাতে তারা পৌঁছাতে পারেন সেই ব্যবস্থা রাখা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ শান্তনু। দুর্গম পথ পেরিয়ে বহু মানুষ এইভাবেই ভোট দিতে আসছেন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আসছেন বিভিন্ন জায়গায়। আমরা সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। তাদের কাছে রাজনৈতিক তর্ক বিতর্ক উত্তেজনা কোনো কিছুই বলা যায় ধোপে টেকে না, তারা শুধু ভোটটাই দিতে চান। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যারা অতিথি, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস, রয়েছেন কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, রয়েছেন অধ্যাপক সুমন বন্দ্যোপাধ্যায়, রয়েছেন বিজেপি নেতা শমীক দাশগুপ্ত।